সেই ধর্মে আপনি জন্মগ্রহণ করার জন্য আল্লাহ তাআলার কাছে জন্মের আগে কয়বার দরখাস্ত লিখছিলেন বলেন তো ভাইরা? একজন ব্যক্তি বলেন যে হুজুর আমি দুইবার দরখাস্ত লিখছিলাম, আল্লাহ আপনি আমাকে একটু মুসলমানের ঘরে জন্ম দেন। বলছি ভাই? কেউ তো বলি নাই। আল্লাহ তাআলা দয়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে আমার মতো আপনার মতো মানুষ কিছুই ছিলাম না, এরপরে রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এই জন্য রবের দরবারে সিজদা অবনত কণ্ঠে উচ্চ আওয়াজ দিয়ে আর একবার শুকরিয়া বলেন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ আর সালাম মানবতার মুক্তির মহান নায়ক আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করার কারণে কোনোদিন বলি নাই আল্লাহ আপনি আমাকে একটু দয়া করে মুসলমানের ঘরে জন্ম দেন, আপাতত মুসলমানের ঘরে যদি জন্মগ্রহণ করি জীবনে যতটুকুনি সম্ভব আমল করতে পারি, যতটুকুনি করি কম হোক বেশি হোক, আপাতত কোনো না কোনো দিন মৃত্যুর পরে জাহান্নাম খাটার পরেও জান্নাতে যাওয়ার একটা চান্স আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু যেই ব্যক্তিটা হিন্দু ধর্ম অবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, পৃথিবীর অন্য অন্য ধর্মগুলো অবলম্বন করে, অন্য অন্য ধর্মগুলো তারা পালন করে, তারা তাদের ভাষায় যতই বলুক না কেন মৃত্যুর পরে আমরাও স্বর্গে যাব। আমি বলতে চাই কোরআন আর হাদিস দিয়া তারা যতই বলুক না কেন কোশ্চিন কালেও সম্ভব হবে না, হবে না। এটা কে বলেছে ভাই? কথা বলেন না, কে বলেছে? আপনারা কি খুব কষ্ট পাচ্ছেন? খুব বিরক্ত হচ্ছেন? বিরক্ত হবেন না ভাই। তাহলে ইসলাম আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় কেন? এবার সামনে আসি, দেখেন ইসলাম ধর্ম অনুযায়ী আপনি যা করবেন প্রত্যেকটা কাজের মধ্যে শুধু শান্তি আর শান্তি। কোন কাজ করবেন আপনি বলেন? ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী, শরিয়া মোতাবেক ইসলাম ধর্ম অনুযায়ী যে কাজ করবেন সেই কাজের মধ্যে কোনো ফিতনা নাই, সেই কাজের মধ্যে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, রাহাজানি নাই, সেই কাজের মধ্যে কোনো গণ্ডগোল নাই, সেই কাজের মধ্যে কোনো প্রকার অশান্তি নাই, বিশৃঙ্খলা নাই। আছে হলো সুশৃঙ্খল, আছে হলো শান্তি, আছে হলো মানবতা, আছে হলো ভালোবাসা, আছে হলো মুক্তি, আছে হলো জাহান্নাম থেকে মুক্তি, আছে হলো জান্নাতের নাজ নিয়ামত, আছে হলো দুনিয়ার শান্তি। এক কথায় ইসলাম অনুযায়ী যখন আমি আপনি আমার ছোট্ট সাড়ে তিন হাত বডি, এই ছোট্ট হায়াত নামক নিয়ামত যখন আমি আপনি চলাতে যাব, আমাদের প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে শান্তি যিনি দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ। ইসলাম অনুযায়ী আপনি ঘর সংসার করবেন, স্ত্রীর একটা হক আছে, স্বামীর একটা হক আছে, কি ভাই নাই? ইসলাম অনুযায়ী, শরিয়া অনুযায়ী আপনি চাষবাস করবেন। শরীয়ত বলে তোমার যতটুকুন অংশ তুমি অতটুকুন চাষবাস করো। শরীয়ত বলে তোমার যতটুকুন অংশ অতটুকুন তুমি চাষবাস করো। তাহলে আপনার জায়গায় যদি আপনি চাষবাস করেন, অন্য জমিওয়ালার সঙ্গে তো মারামারি নাই। শরীয়ত বলতেছে তুমি বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো, আলেমদেরকে তাজিম করো, আপনি করলেন আমি করলাম, কোনো মারামারি নাই। শরীয়ত বলতেছে তোমার ভাইয়ের যতটুকুন অংশ, তোমার ভাই তাকে তুমি অতটুকুন বুঝাইয়া দাও, তোমার বোনের যতটুকুন অংশ তোমার বোনকে বুঝাইয়া দাও। ভাইয়ের হক ভাইকে দিয়ে দিলাম, বোনের হক বোনকে দিয়ে দিলাম, এখানে তো মারামারি থাকার কোনো কথা নাই। শরীয়ত বলতেছে যৌতুক নেওয়া যাবে না, আমি যৌতুক নিলাম না। শরীয়ত বলে দেনমোহর পরিশোধ করে দাও, দেনমোহর পরিশোধ করে দিলাম। স্ত্রীর সঙ্গে বনিবনা মিলতেছে না, শরীয়ত বলতেছে, ইসলাম বলতেছে, শরিয়া অনুযায়ী তোমার স্ত্রীকে তালাক দিয়ে তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসো, কোনো সমস্যা নাই। শরীয়ত বলতেছে পর্দা করো, পর্দা করলে জিনা ব্যভিচার আর হবে না। শরীয়ত বলতেছে তুমি ইসলাম, তুমি শরিয়া অনুযায়ী তোমার জীবন গঠন করো, তাহলে তোমার দুনিয়ায় এবং আখেরাতে তুমি মুক্তি পাবে, তোমার কোনো অশান্তি হবে না, অকল্যাণ হবে না। প্রিয় ভাইরা আমার, এছাড়া যত ধর্ম ধর্ম আছে, আমি টুকটাক যতটুকুন গবেষণা করার সুযোগ পেয়েছি, প্রত্যেকটা ধর্মের মধ্যে এই ইসলামের মতো এইরকম সুশৃঙ্খল পরিকল্পিতভাবে কোনো কিছুই বর্ণনা না।